ব্রাজিল জাতীয় দলে কি হচ্ছে? প্রথমে বাদ পড়েছিলেন ভিনি, তারপরে বাদ পড়েছিলেন এডার মিলিতাও, তারপরে এখন শোনা যাচ্ছে বাদ পড়তে পারেন রদ্রিগো। তবে আরও একটি দুঃসংবাদ আছে, নেইমারেরও দলে থাকার সম্ভাবনা কম। রদ্রিগোর দল থেকে বাদ পড়ার বিষয়ে কার্লো আনচেলত্তি বলেছেন, ব্রাজিল জাতীয় দলে খেলতে হলে ক্লাব পর্যায়ে নিয়মিত থাকতে হবে। এটি বলে তিনি রদ্রিগোকে একটি মেসেজ দিয়েছেন যে তুমি যে ক্লাবেই খেলো না কেন তোমাকে নিয়মিত থাকতে হবে। যেই প্লেয়ারগুলোকে দিয়ে আশা দেখেছিল ব্রাজিল, সেই প্লেয়ার কেউ আর দলে থাকছেন না। Vinicius Junior, Eder Militao, Rodrygo, Neymar Junior, তারা কেউ হয়তো এই উইন্ডোতে ডাক পাবেন না এবং রিয়াল মাদ্রিদে চার ব্রাজিলিয়ানের ভিড়ে কেউ আর ডাক পাচ্ছেন না। ভিনিসিয়াস, এডার মিলিতাওয়ের পর এবার ব্রাজিল জাতীয় দল থেকে বাদ পড়েছেন রদ্রিগো। তবে কেন তিনি বাদ পড়েছেন সেটাই জেনে আসি। কার্লো আনচেলত্তি ইউরোপ বাদ দিয়ে এইবার বেশি নজর দিয়েছে ব্রাজিলিয়ান লিগের প্লেয়ারগুলোর দিকে। তিনি মনে করছেন এই লিগটি আন্ডাররেটেড হওয়ায় এই প্লেয়ারগুলো আন্ডাররেটেড, তবে তাদের সক্ষমতা আছে ব্রাজিলকে একটি বিশ্বকাপ এনে দেওয়ার জন্য। এবং কার্লো আনচেলত্তি এই উইন্ডোতে চান ইউরোপের বড় বড় প্লেয়ারগুলোকে একটু বিশ্রাম দিয়ে নতুন নতুনদের দিয়ে বাজিয়ে দেখতে। ব্রাজিলের সামনের দুটি ম্যাচ ব্রাজিলের জন্য গুরুত্বপূর্ণ নয়, এই দুটি ম্যাচ হবে 2026 বিশ্বকাপের জন্য প্রস্তুতি ম্যাচ, কারণ ব্রাজিল অলরেডি 2026 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে এবং সেই জন্য তিনি রদ্রিগোকেও না ডাকার সিদ্ধান্ত নিয়েছেন। কার্লো আনচেলত্তি মনে করছেন রদ্রিগো রিয়াল মাদ্রিদ ছেড়ে অন্য কোনো ক্লাবে গিয়ে এই সিজন ভালো পারফরমেন্স করতে, সে অন্য কোনো ক্লাবে গিয়ে নিয়মিত থাকতে, যাতে তিনি 2026 বিশ্বকাপে তাকে রাখতে পারেন। এরপরে আসি নেইমার জুনিয়রের কাছে। এই উইন্ডোতে নেইমার জুনিয়রও বাদ পড়তে পারেন, বাদ পড়ার সম্ভাবনা অনেক বেশি। এই খবরটি বা এই বিষয়টি নেইমার জুনিয়র ফ্যানদের কাছে অনেক দুঃখজনক, কারণ তারা অনেক দিন ধরেই নেইমার জুনিয়রের জন্য অপেক্ষা করছে। তবে এই বিষয়টি কার্লো আনচেলত্তি নেইমার জুনিয়রের কাছে জিজ্ঞাসা করেই ঘোষণা দিতে পারেন, কারণ নেইমার জুনিয়রের এখন মূল লক্ষ্য হচ্ছে 2026 বিশ্বকাপ। বাকি আছে শুধু এক বছর, এই এক বছর তাকে ফিট থাকতে হবে এবং ব্রাজিলের সামনের এই দুটি ম্যাচে নেইমার জুনিয়র না খেললেও কোনো সমস্যা হবে না। বিষয়টি একটু দুঃখজনক হলেও এটি সবার জন্যই ভালো হবে, নেইমারের জন্য ভালো, ব্রাজিলের জন্য ভালো। নেইমারকে ব্রাজিলের দরকার 2026 বিশ্বকাপে, যাতে 2026 বিশ্বকাপে নেইমারকে ভর করেই ব্রাজিল 2026 বিশ্বকাপ জিততে পারে। কার্লো আনচেলত্তির এই সিদ্ধান্তগুলো আপনার কাছে কেমন লাগছে?